কেননা পৃথিবীর সবচেয়ে যে শক্তিশালী টেকনোলজি হচ্ছে সাউন্ড টেকনোলজি এইটার প্রমাণ কোরআন এটা বিজ্ঞান এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি কেননা আল্লাহ তালা কোরআন মাজিদে বলেছেন যে আমি সকল সৃষ্টি তৈরি করেছি কুন ফায়াকুন আওয়াজ দিয়ে আওয়াজ আর আল্লাহ তালা পৃথিবী ধ্বংস করবেন সিঙ্গার ফুৎকার আওয়াজ দিয়ে তথায় প্রত্যেকটা জীব জন্তু জানোয়ার আওয়াজ বুঝে কিন্তু ওই লেভেলের আওয়াজ আমি জানি না কিন্তু ওই লেভেলের আওয়াজের জ্ঞান আল্লাহ সোলাইমান আলাই সালাতসালামকে দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি তথা পিঁপড়া কি আওয়াজ করলে পিঁপড়া বুঝবে এই জ্ঞান সোলাইমান আলাইাতসালামের ছিল কি আওয়াজ করলে গরু ছাগল মহিষ বুঝবে এই জ্ঞান সোলাইমন আলহিসালু ছিল সাউন্ড টেকনোলজি সর্বোচ্চ লেভেলের এখনকার বিজ্ঞান দাঁড়িয়ে আছে আলোর উপর লাইট টেকনোলজি আলোর টেকনোলজির উপর দাঁড়িয়ে আছে সাউন্ড টেকনোলজির ধারে কাছেও তারা নাই আর ওটাই আল্লাহ সুবহান তালা মুসলমানদের দিয়ে রেখেছে কোরআন এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মজেজা কেননা এগুলোর থেকে সাউন্ড আওয়াজ বের হয় জিকির সাউন্ড আওয়াজ এগুলো প্রভাব বিস্তারকারী এগুলো প্রভাব বিস্তার করবেই কিয়ামতের পূর্ব মুহূর্তে শুধু আল্লাহ আকবর আওয়াজ দিয়ে প্রাচীর ভেঙে যাবে মানে মুসলমানেরা আওয়াজ করবে আল্লাহ আকবর আওয়াজে প্রাচীর ভাঙবে তো সর্বোচ্চ লেভেলের অস্ত্র মুসলমানদের কাছে আছে কিন্তু ওইটা সম্পর্কে মুসলমানেরা জানে না ওই লেভেলের জ্ঞান ওই লেভেলের বিশ্বাস ওই লেভেলের ইকিন মুসলমানদের নাই কোরআনে আল্লাহ হাসুবাহানহতালা কি বলছে সেই বিশ্বাস মুসলমানদের নাই আল্লাহ সুবাহানহতলা কেন জিকির করার জন্য বলছে সকাল সন্ধ্যায় সকল অসম্ভব সম্ভব হয়ে যেতে পারে যে দিয়ে সকল অসম্ভব সকল অসম্ভব জাকেরা আলাই সালাত আসসালাম যখন আল্লাহ তালার কাছে চাচ্ছেন যে আমাকে সন্তান দিতে হবে অথচ আমি বার্ধক্য বয়সে এবং আমার স্ত্রী বন্ধে তখন আল্লাহ সুবাহতাল্লাহ তাকে সন্তানের সুসংবাদও দিলেন কিন্তু জাকারি আলাই আলহি আসসালাম বিশ্বাস করতে পারছেন না এটা অসম্ভব এই আশি নব্বই বছরের বার্ধক্য বয়সে আর আমার স্ত্রীর এই বন্ধা অবস্থায় সন্তান হবে তাহলে একটা আলামত দেন যে আলামত কি যে আলামতে আমি বিশ্বাস করব যে সন্তান হবে তো আল্লাহনতলা বলছে আলামত এটাই যে তুমি সকাল সন্ধ্যে জিকির করবা এটাই আলামত তালার আরশ বিশাল আমরা যে মহাশূন্য দেখি এই মহাশূন্যের সাথে এই মহাশূন্যকে যদি আমরা প্রথম আসমানের নিচের অংশ কল্পনা করি তাহলে এই মহাশূন্যরই কোনো হদিস বিজ্ঞানীরা করতে পারেনি যে মহাশূন্য আমরা দেখি আমরা যেই গ্যালাক্সিতে বসবাস করি এই গ্যালাক্সিতে আলোর গতিতে সফর করলে এক লক্ষ বছর লাগবে এক মাথা থেকে আর মাথা যেতে আর মানুষ যে যন্ত্র আবিষ্কার করেছে সর্বোচ্চ গতির রকেট যদি এক গ্যালাক্সি থেকে আর গ্যালাক্সিতে যেতে চাই আমাদের গ্যালাক্সি থেকে নিকটবর্তী গ্যালাক্সিতে তাহলে পঁয়ত্রিশ হাজার কোটি বছর লাগবে মানুষের তো কত লক্ষ লক্ষ গ্যালাক্সি আছে তা মানুষও জানে না এগুলো যদি সব নিচের আসমানের অবস্থা হয় তো রাসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বলছেন এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো বছর এইটা ধরলাম নিচের আসমানের অবস্থা যে নিচের আসমানে এক গ্যালাক্সি থেকে আর গ্যালাক্সিতে মানুষের আবিষ্কার করা বর্তমান সর্বোচ্চ যন্ত্রের সময় লাগবে পঁয়ত্রিশ হাজার কোটি বছর মাত্র এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সিতে অথচ গ্যালাক্সি যে কত লক্ষ লক্ষ কোটি কোটি আছে মানুষও জানে না বিজ্ঞানীরাও জানে না তাহলে এটাই যদি প্রথম আসমানের নিচের অবস্থা হয় তাহলে এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশো দ্বিতীয় থেকে তৃতীয় তৃতীয় থেকে চতুর্থ চতুর্থ পঞ্চম পঞ্চম ষষ্ঠ শত সপ্তম তারপরে যে আয়াত দিয়ে শুরু করেছিলাম মসি আকুর সি হুসানাওয়াচিআ রাসুলসাল্লি সাল্লাম বলছেন আল্লাহর কুরসির তুলনা সাত আসমান এবং সাত জমিনের সাথে বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটির মতো আর এই যদি হয় আল্লাহর কুরসির অবস্থা তাহলে আল্লাহর কুরসির তুলনা আল্লাহর আরসের সাথে একই রকম তথা সাত আসমান সাত জমিন যদি বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটি হয় আর বিশাল মরুভূমি যদি আল্লাহর কুরসি হয় তাহলে এই বিশাল মরুভূমি আল্লাহর আড়সের তুলনায় এক টুকরা আংটির মতো বিশাল মরুভূমিতে পড়ে থাকা তো ওই আড়স ফেরেশতারা বহন করবে তো ফেরিস্তাদের বহন করার শক্তি আছে আড়সের এই এই আড়সের ওজন ফেরেশতারা বহন করবে এই ক্ষমতা আছে তো আল্লাহ তালা ফেরেস্তাদের একটা জিকির শিখিয়ে দিলেন যে তোমরা সবসময় ইল্লা আল্লাহ এই জিকির দিয়ে তোমরা ফেরে আরস বহন করার শক্তি অর্জন করতে পারবা তবে আসমান এবং জমিনে এমন কোনো ফেরিস্তা নাই যে ফেরিস্তা সবসময় জিকির না করছে আমরা যেমন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যেমন আমরা বেঁচে থাকি ফেরিস্তারা বেঁচে থাকে জিকিরের মাধ্যমে আল্লাহ সুবানার জিকিরের মাধ্যমে তো এই টেকনোলজিগুলো হচ্ছে মুসলমানদের কাছে কিন্তু ওই সেন্সে মুসলমানদের বোঝার জ্ঞান নাই না হলে কি রসুলসাল আলী ওসাল্লাম যুদ্ধ চলা অবস্থায় আদায় করতে বলবেন আপনি দুনিয়ার কোন লজিকে দাঁড় করাবেন যে যুদ্ধ চলা অবস্থায় আদায় করতে হবে কেননা যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে দুনিয়াবি লজিকের উপর যে আমি গুলি মারব সে গুলি মারবে আমি ফায়ার করব সে ফায়ার করবে আমি তরবারি চালাবো সে তরবারি চালাবে আমি বোম মারব সে বোম মারবে সব দুনিয়াবি। তাহলে এখানে তো দুনিয়াবি আধিপত্যের মাধ্যমে বিজয় অর্জন করা উচিত সেখানে আল্লাহ বলছেন না সময় হলো যুদ্ধের মাঠে সালাত আদায় করতে হবে কেননা আসলে জয় পরাজয় দুনিয়াবি জিনিসের উপর নির্ভর করে না জয় পরাজয় নির্ভর করে আল্লাহর সহযোগিতা আল্লাহর সাহায্য আল্লাহ শক্তির উপর তা আল্লাহর সাহায্য আল্লাহর শক্তি আল্লাহর সাথে কথোপকথন আল্লাহর সাথে যোগাযোগের পৃথিবীর সবচেয়ে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র মাধ্যম হচ্ছে সালাত ওইটা কন্টিনিউ রাখতে হবে আল্লাহ সুভানতালার জিকির এবং আল্লাহ সুহান তালার সাথে সম্পর্ক কন্টিনিউ থাকলেই আল্লাহ সুবাহান তালার শক্তির উপর মানুষের আস্থা এবং বিশ্বাস থাকলেই মানুষের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব মুসলমানদের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব এবং গায়েবের উপর সর্বোচ্চ লেভেলের একই আছে এরকম একশোটা পাঁচশোটা হাজারটা মানুষের পক্ষে সারা পৃথিবী বিজয় করা সম্ভব সমগ্র পৃথিবী বিজয় করা সম্ভব শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব এবং ওই লেভেলের মানুষ তৈরি হবে এবং ওইভাবেই তারা বিজয় অর্জন করবে সেটা কখন কীভাবে হবে সেটা আল্লাহ সুবাহতালা ভালো জানে কিন্তু এইটা ছাড়া দুনিয়াবি মাধ্যমে কম্প্রোমাইজ করে বিজয় অর্জনের আসলে কোনো রাস্তা নাই তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না আল্লাহ সুবাহতালা আমাদেরকে এই সংক্ষিপ্ত বক্তব্য যদি এটা অনেক লম্বা বক্তব্য এর পিছনে অনেক নুসুস আছে অনেক আয়াত আছে অনেক হাদিস আছে এবং সবগুলোই বিস্তারিত বুঝা এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জানার সুযোগ আছে যেমন মানুষের অন্তরে নূর তৈরি হওয়া রাসুলুল্লাহ সাল্ল আলী আসাল্লাম বলছেন আল্লাহম্মি আলফি কালবি নূর অন্তরে নূর তৈরি হয় আমল নূর তৈরি করে এবং মানুষ যত নূর অর্জন করবে সেই নূর কি আমতের মাঠে কবরে এবং সিরাতে তাকে সহযোগিতা করবে আলো দিবে কেননা সেই দিন কোনো আলো থাকবে না তো এগুলো আরও অনেক বিষয় আছে যেগুলো একটা আর সাথে রিলেট এবং কানেক্ট করে নূরও হচ্ছে অদৃশ্য গায়েব এটা চোখে দেখা যায় না যেমন দুনিয়ার অনেক লাইট চোখে দেখা যায় না তারপরও বিজ্ঞান হয়তো সেটা ধরতে পারে দুনিয়ার এমনও লাইট আছে যে লাইট বিজ্ঞান ধরতে পারে না আপনি বলবেন এটা আবার কেমন কথা দুনিয়ার কিছু লাইট আছে যে আমরা দেখতে পাই না কিন্তু বিশ্বাস করি কিন্তু বিজ্ঞান ধরতে পারে যে হ্যাঁ আছে লাইট যেমন আমরা যখন এসি অন করি অফ করি তখন রিমোট থেকে একটা লাইট বের হয়ে এসির সাথে কানেক্ট হয় এটি বলে ইনফ্রারেড রে ইনফ্রারেড লাইট ঠিক আছে এরকম সব যে ক্যামেরা চলতেছে লাইভ চলতেছে এগুলো সব লাইটের উপর আলো এই আলোটা আমরা চোখে দেখতেছি না সেটার উপর নির্ভর করে পরিচালিত হচ্ছে তো এমনও লেভেলের আলো আছে যেই লেভেলের আলো বিজ্ঞানও ধরতে পারবে না তার দলিল কোথায় তার দলিল হচ্ছে কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের ঘ্রাণ শক্তির চাইতে দশ হাজার গুণ বেশি আমরা মানুষকে চেহারা দেখে চিনি কুকুর মানুষকে চেহারা দেখে চেনে না মানে আপনি আমাকে যেইভাবে দেখতেছেন কুকুর আসলে আমাদেরকে এইভাবে দেখে না কারণ আমাদের কাছে পৃথিবীটা থ্রি ডি ত্রিমাত্রিক কুকুরের কাছে পৃথিবী থ্রি নয় কুকুর সামান্য কিছু কালার দেখে আর বেশিরভাগ সময় চিনতে পারে ঘ্রাণ ঘ্রাণ সঙ্গে চিনতে পারে আমরা একটা মানুষের অবয়ব দেখে চিনতেছি এইভাবে নয় তো কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণের ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই এটা হচ্ছে আমাদের দলিলের জায়গা যে কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণ অর্জন করার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই এই জন্য মানুষ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে কোথাও বম আছে কি না কোথাও কোনো কিছু আছে কি না হারিয়ে যাওয়া কোনো ব্যক্তি তাকে অনুসন্ধানের জন্য কুকুরকে লাগায় কেন কুকুরের যে ঘ্রাণ শক্তি ওই ঘ্রাণ শক্তি ধরতে পারবে এই লেভেলের কোনো যন্ত্র নাই ঠিক হাতির যেই শ্রবণ শক্তি হাতির শ্রবণ শক্তি মানুষের শ্রবণ শক্তির সাথে কয়েক হাজার গুণ বেশি হাতি যেই লেভেলের শুনতে পায় ওই লেভেলের শোনার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই তো এমনও শব্দ পৃথিবীতে আছে যেই শব্দ হাতি শুনে মানুষ শোনে না মানুষের তৈরি কোনো যন্ত্র শুনে না এমনও ঘ্রাণ পৃথিবীতে আছে যেই ঘ্রাণ মানুষ নিতে পারে না মানুষের তৈরি যন্ত্র নিতে পারে না তাহলে এমনও লাইট আলো পৃথিবীতে আছে যে আলো মানুষ দেখে না মানুষের তৈরি যন্ত্র দেখে না যে আলো দেখলে কুকুর চিৎকার করে ওঠে যে আলো দেখলে মোরগ চিৎকার করে ওঠে কুকুর দেখে শয়তানের আলো আর মোরগ দেখে ফেরেস্তার আলো পৃথিবীতে আছে তো এটাই ফেরেশতারা নুরের নূরের তৈরি নূর পৃথিবীতে আছে বিরাজ করছে পৃথিবীতে সে নূর রসুল চেয়েছে যে অন্তরে তৈরি হোক কানে তৈরি হোক চোখে তৈরি হোক ডানে বামে তৈরি হোক কিন্তু সেই নূর মানুষ দেখতে পায় না তার মানে মানুষ দেখতে পায় না মানে মানুষের যন্ত্র দেখতে পায় না তার মানে সেটার অস্তিত্ব নাই তাহলে ওই যে এরকম এইটা দুটো উদাহরণ দিলাম আমি আর হাতে পৃথিবীর এরকম কত লেবেলের প্রাণীর কত স্তরের ভিন্ন ভিন্ন যোগ্যতা আছে যেই স্তরের যোগ্যতায় মানুষ পৌঁছতে পারে না মানুষের যন্ত্র পৌঁছতে পারে ওইটাই প্রমাণ করে যে আসলে পৃথিবীতে এমন কিছু আছে যেটা অর্জন করার ক্ষমতা মানুষের নাই মানুষের তৈরি করা যন্ত্রেরও নাই সুতরাং শুধু চোখে যা দেখবো এটাই বিশ্বাস করব এটা অর্জনের পিছনেই ছুটব আর এটাই সব কিছু এটা মনে করা বোকামি বরং আল্লাহ সব মানুষকে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থা থেকে মানুষকে পুনরুজ্জীবিত করতে পারে মানুষকে তৈরি করার জন্য আল্লাহ ও তালা একটা সিস্টেমের মুখাপেক্ষী নন যে শুধু বাবা মা থাকবে বিয়ে হবে তারপরে মানুষের জন্ম হবে এটা আল্লাহ পৃথিবীতেই করেনি পরকাল তো বহুদূরের কথা পৃথিবীতেই করেনি মানে আদম আলি সাল্লাসাল্লামের কোনো বাবা মা ছিল না তাহলে বাবা মা ছাড়াই আল্লাহ সুমনআ আলম আলাইসালামকে তৈরি করেছে মানে একটা ভিন্ন সিস্টেমে তৈরি করেছে হাওয়া আলাইাতসাল্লামকে মাতা ছাড়াই তৈরি করেছে মানে এটা একটা সিস্টেমে তৈরি করেছে আর ইসা সালাতামকে বাবা ছাড়াই তৈরি করেছে মানে এটা আর সিস্টেমে তৈরি করেছে বিভিন্ন ভার্সন বিভিন্ন সিস্টেম তাহলে আপনি যদি মনে করেন যে না শুধু বাবা মা এবং মায়ের পেটের মাধ্যমে এই সিস্টেমে মানুষ তৈরি হবে তাহলে আল্লাহ কি আমাদের কীভাবে তৈরি করবে আল্লাহ আল্লাহান হত এগুলো কোনো কিছুর মুখাপেক্ষী নন যে আল্লাহ সহালে এই জন্য উদাহরণ দিয়েছে যে একটা বীজ যেভাবে বৃষ্টি পড়লে নতুন করে জন্ম হয় তো বিজ্ঞানীরা বলতেছে যে একটা খেজুরের বীজ যদি মরুভূমির মধ্যে দশ হাজার বছর পড়ে থাকে তারপরে যদি সেখানে বৃষ্টি হয় তবুও আবার গাছ গজাবে দশ হাজার বছর পরেও ওই খেজুরের বীজ থেকে গাছ হতে পারে আর মানুষের ডিএনএ এবং জেনেটিক্স নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে বিজ্ঞানীরা আমি আল্লাহ সব কথা বলতেছি না বিজ্ঞানীরা এখন যে অবস্থায় গেছে আর কয়দিন পর আশ্চর্য হওয়ার কোনো উপায় নাই যে বিজ্ঞানীরা যদি মানুষের বাজারে যদি লিভার বিক্রি হয় বাজারে যদি কিডনি বিক্রি হয় আশ্চর্য হওয়ার কিছু নাই কেননা ফুলকপি থেকে ব্রকলি তৈরি হয়েছে এরকম যত জাতের ভিন্নতা দেখতে পাচ্ছেন বিভিন্ন আবাদে এগুলো সব ডিএনএতে চেঞ্জিং করা জেনেটিক্সে চেঞ্জিং করা সেটা ধান হোক ফলমূল হোক আপেল হোক কমলা হোক পেয়ারা হোক যত নতুন নতুন গবেষণা হচ্ছে এগুলো জেনেটিক্সে পরিবর্তন করার মাধ্যমে নিয়ে আসতেছে তো মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায় আমি আল্লাহর কথা বলতেছি না মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি বিজ্ঞানীরা পায় তাহলে ওই মানুষের ডিএনএ থেকে ওই মানুষের কিডনি বানিয়ে দিতে পারবে লিভার বানিয়ে দিতে পারবে কোষ তৈরি করে দিতে পারবে হয়তো আর পঞ্চাশ একশো বছরের মাথায় তাহলে মানুষ কীভাবে বিশ্বাস করে যে আল্লাহ সুমন তালা মানুষকে পুনরায় তৈরি করতে পারবে না এই জন্য পরকালের উপর ইয়াকিন ফেরিস্তাদের উপর ইয়াকিন আল্লাহ স্মান্নাল শক্তি এবং সামর্থ্যের উপর ইয়াকিন এবং পরকালমুখী জীবন এটাই হলো মুসলমানদের সফলতা